সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন দর্শক। তো আজকের বাজারে কেমন রয়েছে কাঁচা বাজারের দাম দর্শক? তো আজকের বাজারে কাঁচা বাজারের সবজির দাম কত রয়েছে তা আপনার দর্শক জানিয়ে দেবো আজকের বাজার দর দাম দর্শক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শালগম রয়েছে দর্শক, কাঁচামরিচ, এখানে বরবটি দেখতে পাচ্ছেন, তারপরে এখানে শসা দেখতে পাচ্ছেন, সিম দেখতে পাচ্ছেন দর্শক, তারপরে এই যে বেগুন, টমেটো, গাজর, ফুলকপির আজকের খুচরো বাজার দরদাম কেমন রয়েছে তা আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি ব্যবসায়ী সাথে কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের বাজারে সবজির দাম কেমন রয়েছে?
সবজির দাম কম, সব সবজির দামই মোটামুটি।
দাম কম রয়েছে। কালকের চেয়ে আজকে কি দাম কমেছে না বেড়েছে?
কালকের চেয়ে আজকে একই,
একই দাম রয়েছে। আচ্ছা, তো আমরা একটু শুরু করি যে আর কি কাঁচামরিচ থেকে ভাই। কাঁচামরিচের দাম আজকে কয় টাকা রয়েছে দাম?
50 টাকা কেজি,
50 টাকা মানে আর কি কেজি। মানে এরপরে এই যে বরবটি 60 টাকা কেজি।
60 টাকা,
এরপরে আর কি এই যে এই সিমটা কত? লম্বা সিমটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি, 30।
তারপরে এই যে বড় সিমটা একই দাম 30 টাকা দরে বেচা বিক্রি।
এই একই দাম, একই দাম।
ভাই আগে কত ছিল এগুলোর দাম?
এগুলো ছিল 40-50, আর এক মাস আগে তো 80 টাকা ছিল।
40-50 আর 80 টাকা ছিল। আচ্ছা, এক মাস আগে। এখন অনেকটা দাম কমেছে সবজির।
অনেক অনেক।
হ্যাঁ, মানে এখন আর কি 100-200 টাকায় বাজার ভরে নিতে পারবে। আচ্ছা, ব্যাগ ভরে যায়।
100 টাকাই ব্যাগ ভরিয়ে যায়।
আচ্ছা, এরপরে ফুলকপির দাম কত?
ফুলকপি 20 টাকা, 20 টাকা, 20 টাকা কেজি।
20 টাকা। তারপর টমেটো কত ভাই?
টমেটো 40, ওই একই।
40। আর এটা একই দাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টমেটোর সাইজটি কিন্তু খুবই ভালো। এরপরে গাজর 40 টাকা।
গাজর 40,
ভাই যে বেগুন 40।
বেগুন 40,
শসা কত ভাই?
শসা 20, 25 আর 25-30, ওই তো 25-30।
25-30। এটা কত? এটা 25-30 মানে এরকমের। হ্যাঁ, আচ্ছা, রেটও আর কি ভালো। হ্যাঁ নাকি মানে এটার ভিতরে ভালো কোনটা?
এই এটা দুটো একই ভালো।
একই দাম, মানে 25 আর কি বেচা বিক্রি চলছে। আচ্ছা, এরপরে মানে যে পেঁয়াজ পাতা কত ভাই?
পেঁয়াজ করলে 20 টাকা,
20 টাকা কেজি। দেখতে পাচ্ছেন দর্শক, 20 টাকা কেজি। আর এই যে পেঁপে কত ভাই?
পেঁপের দামটা একটু বেশি, 40 টাকা কেজি।
40 টাকা। ভাই আগে কত ছিল দাম?
পেঁপে আগে একটু 25 টাকা ছিল, 25।
আজকে তো দাম মানে আর কি বাড়তি দিকে রয়েছে।
হ্যাঁ, পেঁপেটার দাম।
তারপরে ভাই শালগম কত?
শালগম 15 টাকা, 20 টাকা।
শালগম 15 টাকা 20 টাকা। আর লেবু কত করে বিক্রি করেন ভাই?
লেবুর 15 টাকা।
15 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা আর কি ঠিকানা কোন জায়গায়?
কোনটা? এটা পোর্ট রোড, পোর্ট রোড বাজার, পোর্ট রোড মৎস্য বাজার, পাইকারি মৎস্য বাজার।
এই জায়গার ঠিকানা কোটট বাজার, মৎস্যদার। আচ্ছা, তো এটা আর কি আপনি বরিশাল? হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা?
হ্যাঁ, বরিশাল। আমার নাম শ্যামল ঘোষ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদের জানিয়ে দিলাম যে আজকে বাজারে কেমন রয়েছে এই কাঁচা বাজারে সবজির দাম দর্শক।
ধন্যবাদ।
তো এই ছিল আজকের বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।